হ্যাঁ মাসি বলো, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এই তো মাছ দেবো। হ্যাঁ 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 বলো। এখন দেরি আছে মাসি, অনেক দেরি। এখন এই বিয়ে টিয়ের কথা আমি ভাবছি না, বিয়ে করার সময় অনেক আছে। এখন আমি সবাই কাজে করছি, কাজে ঢুকেছি, কাজটা করতে দাও, পরে বিয়ের কথা ভাববো। মাসি আমার কোনো ইচ্ছে নেই এখন বিয়ে করার, উফ ভালো লাগে না, সবাই বিয়ে বিয়ে করো না তো। না মার সাথে কথা বলো। এ না ধরো মা, মাসি ফোন করেছে, কথা বলো। কি বৌদি কেমন আছো? আরে চাপা আয় বস। হ্যাঁ এই এলাম, একটু ভাল লাগছে না বাড়িতে, এলাম একটু বোর হচ্ছিলাম ওই জন্য। রান্না হয়ে গেছে? হ্যাঁ রে, রান্না হয়ে গেছে, এই একটু জিনিসপত্রগুলো, এই কাপড় চাপড় একটু গুছিয়ে রাখছি, বুঝলি, আবার ওর বাবা চলে আসবে, খেতে দিতে হবে। হুম হ্যাঁ, আমি খাবো, এখনো খাইনি গিয়ে। এবারে বিয়ের কথাটা ভাব, অনেক তো হলো। আরে বাবা আমি বিয়ে করব না, যাকেই দেখছি রাস্তাঘাটে বা আমার চেনা পরিচিত রাস্তাঘাটে দেখছি সবাই বলছে বিয়ে বিয়ে বিয়ে। আমি কেন বিয়ে করবো বলতে পারো? বিয়ে করে এই তো তুমি যা করছো আমাকে সেটা করতে হবে, কেন করবো? এই তো বিয়ের কথা বলে রেগে যাচ্ছিস কেন? আমি বিয়ে করব না, বিয়ে করতে আমার একদম ভালো লাগে না, বিশ্বাস করো। আমি একদম যখন সময় আসবে তখন আমি ঠিক বিয়ে করবো। সব সময় সবাই বিয়ে কর বিয়ে কর বিয়ে কর, কেন গো? তোমাদের ভালো লাগে সবসময় আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস? হ্যাঁ বিয়ে কর বিয়ে কর বিয়ে কর, বিয়ে করে জীবন বরবাদ, একদম বিয়ে করা উচিত না। আমি বিয়ে করবো না এখন, ভালো লাগছে না আমার। হবে না, বিয়েটা তো করতে হবে। উফ বিয়ে বিয়ে করে পাগল করে মারলো তো সবাই। আর দূর আমি চলে যাই। পাগল নাকি তুই? এই দাঁড়া দাঁড়া যাস না, এই চাপা শুনে যা। এই সত্যি বাবা মেয়েটা পুরো মাথা খারাপ হয়ে গেছে বিয়ে বিয়ে। আরে খুব সুন্দর লাগে ড্রেসটা, কোত্থেকে কিনেছিস এটা? বাহ, আমাকে লিঙ্কটা পাঠাবি তো। হুম হ্যাঁ কাকিমা ভালো আছেন? আচ্ছা সব ঠিক আছে তো শরীর টরীর? আচ্ছা বাড়ির সবাই? হ্যাঁ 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 সবাই ঠিক আছে আমার বাড়িতে। হ্যাঁ কাকিমা আমি বিয়ে করব না, তুমি তোমার মেয়েকেও বলো না বিয়ে করতে, তোমার মেয়ে তো আমারই বয়সী, ও যেমন বিয়ে করবে না আমিও বিয়ে করবো না, আমার কোনো ইচ্ছে নেই। সে আমার পেছনে যত ছেলেই আসুক না কেন আমি বিয়ে করব না, বিয়ে করা মানে জীবন বরবাদ, আমি বিয়ে করব না, ভালো লাগে না আমার বিয়ে করতে। প্লিজ কাকিমা প্লিজ বলো না। এই তুই বল না তোর মাকে রে, কেন এরম করছে তোর মা? প্লিজ আমি বিয়ে করবো না, আমায় প্লিজ বলো না। দূর ফোনই কেটে দি, ভাল লাগে না সারাক্ষণ সবাই বিয়ে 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 বিয়ে। কি রে চাপা কেমন আছিস? আরে কাকিমা যে, এসো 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 বসো। বাহ বড় হয়ে গেছিস অনেক, বাহ খুব সুন্দর। মা কোথায়? এই মা আসছে। হ্যাঁ আমি একটু পাশের ঘরে আছি, কাজ করছি তো আসছি, ঠিক আছে? হ্যাঁ আর শোন না শোন না শোন না, হ্যাঁ বলো। কি রে বিয়ের সানাইটা বাজাতে বলবো নাকি?
चुप रहना भाई, बंद करना तेरा बकवास बंद कर, अभी बहुत हो गया मजाक।
কাকিমা একটা কথা বলবো? তোমরা বিয়ে করে কি পেয়েছো? আমরা বিয়ে করে ভালো আছি। হ্যাঁ তো কাজ তো করতেই হবে ভাই। হ্যাঁ বিয়ে করে আমাদের কাজ করতে হচ্ছে ঠিকই, কাজ তো করতেই হবে। আমি বিয়ে করবো না, আমার ভালো লাগছে না বিয়ে করতে। তাও যদি আমার কেউ থাকতো। আমার এখন আমি অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাই না, আমার এখন বিয়ে করতেই ভালো লাগছে না। প্লিজ হাত জোর করে বলছি, প্লিজ আমাকে বিয়ে, প্লিজ আমাকে বিয়ে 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 করো না। আমার একদম ভালো লাগছে না বিয়ে করতে, একদম বিয়ে করতে ভালো লাগছে না। বিয়ে বিয়ে করো না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবাই আমাকে বিয়ে বিয়ে কেন? আমার বয়স হয়ে গেছে মানে কি আমাকে বিয়ে করতে হবে? বিয়ে করবো না আমি, ভালো লাগছে না। উফ, মা এসে গেছে, কথা বলো। মা এ নাও কাকিমা এসছে, দেখো কি চাইছে। কি মেয়ে বিয়ে করতেই চায় না, বিয়ের নাম শুনলেই রেগে যাচ্ছে। আজব মেয়ে তো। একটা কাজ করি, বিয়েই করিনি, যা আবার হবে, অনেক হয়েছে, আমি আর পাচ্ছি না। বিয়ে রাস্তা থেকে তুলে না যাকে বাবাটা বিয়ে করবো, সবার মনে শান্তি জ্বলবে, মনে মানে মনে একটা প্রফুল্ল আনন্দ পাবে তারা একটা বিয়ে করে। মা আমি জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, আমি বিয়ে করতে যাচ্ছি, আসছি। এই কি তুই কোথায় যাচ্ছিস? তুই পাগল হয়ে গেলি? না না মা, না মা, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবোই মা, আমি বিয়ে, আমি বাবা মাথা খারাপ করে দিস, লোকে বলছে বলছে তো লোকের কথা শুনবি কেন তুই? বিয়ে করবোই মা, বিয়ে বিয়ে করছে মাথা খারাপ করেছে, বিয়ে করবো। বিয়ে করে আজকে রাস্তা থেকে যেখান থেকে পারবো একটা ছেলে নিয়ে এসে বিয়ে করে নেবো। বাবা খুব বাড়াবাড়ি হচ্ছে কিন্তু, একদম না। আর যেখান থেকে পারবো একটা কাউকে বলবো আমাকে বিয়ে করুন, বিয়ে করে নেবো। আমি বিয়ে করবোই, আমার ভালো লাগছে না, সবাই আমার মাথা খেয়ে নিচে, বিয়ে করবোই।